আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ঔরঙ্গাবাদের বেশ কয়েকটি দেখার মতো জায়গা, যার মধ্যে রয়েছে ellora caves, আর রয়েছে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, আরও অনেক সাইট সিন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি শিল্পার, আপনারা দেখছেন my bindas life. আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সিডনি থেকে বেরোচ্ছি ঔরঙ্গাবাদের উদ্দেশ্যে। সেখানে ghrishneswar mandir, জ্যোতির্লিঙ্গ মন্দির দর্শন করব, আর তার সাথে ইলোরা গুফা সহ আরও যা যা কিছু আছে সেগুলো আমরা ঘুরবো। আর তার জন্য আমরা বুক করে নিয়েছি একটা এই ট্রাভেলার, টেম্পো ট্রাভেলার, যার ভাড়া নিল ছ হাজার টাকা। আমাদের একদম আজকে সন্ধ্যা, আজকে রাত্রে আমাদের ট্রেন রয়েছে, সেই ট্রেনে মানে স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা বলে দিয়েছি। মানে সিডনি থেকে ঔরঙ্গাবাদ যাব, সেখানে সাইট সিন যা আছে সেগুলো সবই করব, ghrishneswar মন্দির সহ। আর আমাদের শেষে স্টেশনে ড্রপ করে দেবে। আর তা নিয়ে আমাদের ভাড়া পড়ছে টোটাল ছ হাজার টাকা। তো চলুন ভিডিওটা শুরু করি, আমি যা দেখব আপনাদেরকেও সেটাই দেখাবো। তো এই হচ্ছে আমাদের গাড়ি, এই সবাই বসে গেছি। আজকে তো অনেক জায়গা, নিজের নিজের মতো একদম জায়গা নিয়ে বসে গেছি এখানে। আর পিছনে আমরা যত লাগেজ রেখেছি একদম পিছনের সিটে। এখন বাজে নটা ছিচল্লিশ আর আমাদের গাড়ি স্টার্ট করে দিল। আর ghrishneswar মন্দির শিরডি থেকে মানে ঔরঙ্গাবাদ শিরডি থেকে প্রায় একশো কিমি মতো। দেখা যাক কতক্ষণ সময় লাগে। আমরা দেখো এরকম মুড়ি মাখিয়ে নিয়েছি, হোটেলে মাখিয়ে নিয়ে এসেছিলাম, গাড়িতে এবার বসে বসে খাবো। এই যে মুড়ি, এর মধ্যে শসা, পেঁয়াজ কুচি, ছোলা, মটর, বাদাম সব কিছু আছে। বেশ যেতে যেতে খাওয়াও হবে, আবার আমাদের ব্রেকফাস্টটা হয়েও যাবে। গোদাবরী নদী, ত্রিম্বকেশ্বর যে পাহাড়ের ওই পাহাড় থেকে গোদাবরী সৃষ্টি হয়েছে সেই নদী। এই সামনে দেখছেন এগুলো হলো আখ। আমরা চলতে চলতে একটু গাড়ি থেকে নেমে আসলাম। আর এখানে যারা চাটা খাবে তারা খাবে এখানে। আর এই জায়গাটার নাম হলো শোর বাংলা। তো এখানে এই যে চা, তার সাথে পকোড়া পাওয়া যাচ্ছে, টুকটাক খেয়ে নিতে পারে। ওদিকে ডাব, কলা টলা সব ফল টল আছে। ব্রেকফাস্ট না করে বেরোলে এখানে ব্রেকফাস্ট মোটামুটি করা যেতেই পারে। জায়গাটা আপনাদের দেখিয়ে দিই, এই যে এই রোড, আর রোডের পাশে এরকম অনেকগুলো দোকান রয়েছে। এই যে হোটেল সাইরাজ, এদিকে একটা হোটেল রয়েছে, ঠিক আছে, এইরকম।
এখানে অনেক রকমের খাবার পাওয়া যাবে। যে ব্রেড পকোড়া রয়েছে এখানে। এ ক্যা চিজ হ্যাঁ, আলু বান্ডা, বড়া পাও, বড়া পাও। এদিকে সমোসা আছে, এখানে চা হচ্ছে। এখানে খাবো ডাব, এই যে ডাব বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। আরো অনেক ফ্রুট রয়েছে। এখন আমরা চলে এসেছি ইলোরা কেভ দেখতে। তো এখানে আমাদের গাড়িটা দাঁড় করালো। আর এই দেখুন কত বড় একটা বট গাছ, চারিপাশে সব প্রচুর দোকান রয়েছে। আমাদের প্ল্যান ছিল প্রথমে আমরা ghrishneswar mandir দর্শন করব, ghrishneswar mandir দর্শন করব, কিন্তু এখন টাইম হয়ে গেছে, এখন টাইম হয়ে গেছে সাড়ে বারোটা। আর বারোটা থেকে সাড়ে বারোটা ghrishneswar মন্দিরে আরতি হয়, এই সময়টা হয়তো বন্ধ থাকবে। সেই জন্য আমাদের ড্রাইভার দাদা বলে দিলেন যে আগে ইলোরাটা আমরা ঘুরে নিই, তারপর আমরা ghrishneswar mandir দর্শন করব। তো সেই জন্য আমরা ইলোরা গুফা দেখতে এসেছি। এখানে এন্ট্রি ফি লাগে কিনা, লাগলে কত লাগে, সব কিছু জানাবো এই ভিডিওতে। তো এইটা হচ্ছে এন্ট্রি গেট, আর এখানে দেখুন মহাবীর স্তম্ভ রয়েছে। এই ঢুকে গেলাম এন্ট্রান্স গেট দিয়ে। চারিদিকে প্রচুর মানুষ রয়েছে, এই চারিদিকে গাছপালা। এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট লাগবে তো টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। টিকিট কাটা হয়ে গেল। টিকিট ইন্ডিয়ানদের জন্য ইন্ডিয়ানদের চল্লিশ আর ফরেনারদের ছশো টাকা। তো এই টিকিট নিয়ে আমরা এখন যাব কেভ দেখতে। সবাই এখন লাইন দিয়ে যাচ্ছি। এখানে লেখা রয়েছে পনেরো বছরের কম আয়ুর বাচ্চাদের জন্য আধার কার্ড মাস্ট। এখানে টিকিট চেকিং হলো, এই যে ঢুকবো। এটা মনে হয় স্কুল থেকে এসেছে, একটা অনেক বাচ্চাদের সব লাইন। तुम लोग স্কুল সে আয়ে হো? नहीं, ट्यूशन। টিউশন সে। এখানে আপনারা গাইড নিয়ে ঘুরতে পারেন, গাড়ি করেও, গাড়ি নিয়ে। এখানে কেউ বলছে পার পার্সন দুশো টাকা, আবার কেউ বলছে আমাদের টিমে সাতজন আছে দু হাজার টাকা, এরকম বলছে। দাম দাম করে নিতে হবে। ওই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়। আর এই যে পাহাড়, এই চারপাশে পাহাড়, মাঝখানে এখানে কেভ রয়েছে। এদিকে দেখুন পাহাড় রয়েছে, এদিকেও দেখছি মানুষজন যাচ্ছে। আমরা আগে সামনে যাই। এই যে আমরা অনেকটা কাছে চলে এসেছি। মার্ক করা আছে গুফা নম্বর ষোলো, এটা ওই উপরে যেতে হবে, ষোলো নম্বর গুফা।
এখানে অনেকে জুতো ছাড়ছে, কিন্তু জুতো কোথাও ছাড়তে ছাড়ার কথা লেখা দেখলাম না। আর গেটে ঢুকতে ঢোকার মুখে যে গেট আর ঢোকার মুখে এরকম মূর্তি দেখতে পাচ্ছি, পুরো পাথরের। এই যে এই দেখুন, এখানেও গেটের সামনেও রয়েছে। এখানে মা দুর্গা মহিষাসুরকে বধ করছে, সেইটা। এই সাইডে দেখুন ভগবান বিষ্ণু। এখানে মা গঙ্গা মনে হচ্ছে, কারণ দুই পাশে হাতি রয়েছে, ওই যে মকর বলা হয় সেইটাই রয়েছে। উপরেও আরো অনেক ভগবান রয়েছে। এই দিকটা দেখুন বন্ধুরা, কত স্কাল্পচার। এখানে একটা বিশাল বড় হাতি করা হয়েছে, কিন্তু সুরটা ভেঙে গেছে, হাতির সুর ভেঙে গেছে। গুহাটা দেখুন বন্ধুরা, এই দেখুন, এই ভিতরটা অন্ধকার অন্ধকার, পুরো গুহা পাথর। এই যে এই দেখুন কুড়ি টাকার নোটে যে ছবিটা আছে না, এই যে এইটা, এই পোর্শনটা হলো এই কুড়ি টাকার নোটের এই ছবিটা। দেখুন বন্ধুরা, এই যে এই এই গুহাটা দেখুন বন্ধুরা, ঝুলন্ত মনে হচ্ছে যেন ঝুলে আছে পাহাড়টা, তার নিচে এরকম বারান্দা টাইপের করা রয়েছে। এর বন্ধুরা সিঁড়ি দিয়ে উপরে উঠুন। আর এদিকেও কিন্তু অনেক এই যে মূর্তি করা রয়েছে, সব পাথর কেটে কেটে করা হয়েছে। এই উপর থেকে ভিউটা আরো সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, ভিতর উপর থেকে যা সুন্দর লাগছে। এই যে এখানে আমার লম্বা করিডর, আর এই বড় বড় মোটা মোটা থাম এখানে একটা আমাকে তুলে দিচ্ছি। এখানে শিব ঠাকুর, পার্বতী মাইয়া, ঠিক আছে। এখানে নন্দী মহারাজ, তো এইরকম সব এখানে শিব পার্বতীরই দেখছি। এই যে শিব পার্বতী, এখানে ভগবান বিষ্ণু, নরসিমা হিরণ্যকশিপের বুক চিরে দিচ্ছে, কালীয় দমন।
এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটা মহাদেবের লিঙ্গ রয়েছে, অনেক বড় এবং মোটা। এখানে কি এটা টয়লেট নাকি বুঝতে পারছি না, অনেকটা টয়লেটের মতো লাগছে দেখতে। এটা যত সম্ভব টয়লেট ছিল। উপর থেকে দেখতে দেখুন কি সুন্দর লাগছে, এই দুর্গের মতো, দুর্গের সামনে যেমন এরকম থাকে সেই রকম। এখান থেকে নিচে ভিউটা কেমন লাগে দেখি। এই যে এই দিক দিয়ে এন্ট্রি হচ্ছে গুফার। এই ইলোরা কেভ ঘুরে চলে আসলাম, কিন্তু পুরোটা এখনো শেষ করতে পারিনি, এখনো এই দিকটাই রয়েছে। এইটা দেখতে আমাদের এক ঘন্টার উপরে লেগে গেল। আরও তো আমাদের যাওয়ার জায়গা আছে। আপনারা যদি পুরো দেখতে চান তাহলে পুরো একটা দিন হাতে সময় নিয়ে আসবেন। আর এখানে থাকবার জন্য হোটেল আছে, আপনারা হোটেলে থেকে পুরো এই কেভটাকে আপনারা কভার করতে পারেন। জায়গাটা দেখুন, e vehicle pick up and drop point. এখান থেকে আপনারা ভেহিকেল এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এবং ঘুরতে পারবেন। আমি এই পাও ভাজি নিলাম, এই এই পাও বাটার দিয়ে সেঁকে দিয়েছে, আর এই হচ্ছে পাও ভাজি তরকারা তরকারি। আর দিদিও একটা নিয়েছে, দিদি ইডলি খেলো, ইডলিটা এত ভালো টেস্ট নয় আমি দেখলাম। আর যাই হোক থালিতে এইরকম দিয়েছে। এখানে খাচ্ছি পাও ভাজি, মোটামুটি খুব ভালো না খুব খারাপও না। পাও ভাজি এত ছোট দিয়েছিল পেট ভরলো না। দুপুরে লাঞ্চ একটা আলু পরোটা নিয়েছি, আলু পরোটাটা অনেকটা বড় এবং মোটা, তার সাথে দিয়েছে দই আর দিয়েছে আচার। এখন চলে এসেছি ghrishneswar মন্দিরে, ঘৃষ্ণেশ্বর বাবাকে দর্শন করব। ইলোরা কেভ থেকে এক কিমির মতো ডিস্ট্যান্সে আছে মন্দিরটা। বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা হলো ghrishneswar মন্দির। এই মন্দিরের প্রবেশের কি নিয়ম আছে সেগুলো এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপাতত এই জায়গাটা পার্কিং জোন, এখানে আপনারা গাড়ি পার্ক করতে পারবেন। আমাদের বাসটা এখানে, এই গাড়িটা এখানেই রাখা হলো। মন্দিরে কি কি নিয়ম আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মন্দিরে যাওয়ার আগে এরকম ফুল পেয়ে যাবেন, ফুল, নারকেল প্রসাদ, আর এরকম ঘেরা রয়েছে, এই ঘেরার মধ্যে দিয়ে যেতে হবে। এ পুজোর সব জিনিস রয়েছে, এই দেখুন সব লাইন। এখন এখন বাজে দুপুর দুটো সাতচল্লিশ, আর এখন এইরকম ভিড় রয়েছে মন্দিরে যাওয়ার জন্য।
এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছি। ভগবানের কাছে চড়াবার জন্য এই যে পেড়া নিলাম, আর ফুল টুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, এটা একশো টাকা নিল। এই যে মন্দির মেন এন্ট্রান্স চলে এসছে, আর এখানে লেখা আছে বারো নম্বর জ্যোতির্লিঙ্গ। তো এটা বারো নম্বরই হবে জ্যোতির্লিঙ্গ। চলুন মন্দিরের মধ্যে প্রবেশ করি। মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। এই হচ্ছে মন্দির চত্বরটা। এখনো এরকম লাইন রয়েছে, লাইন দিয়ে যেতে হবে। ভগবানের কাছে চড়াবা হয় কিনা জানি না, তবে নিলাম তো ফুল, বেলপাতা, এই যে গঙ্গা জল, আর নিয়েছি পেড়া। গঙ্গা জল নিল তিরিশ টাকার বোতল, ছোট বোতল, আর পেড়া আর ফুল পাতা নিয়ে নিল একশো টাকা।
খুব ভালো দর্শন পেয়েছি বাবার। এখন যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে, কারণ মন্দির বন্ধ হয়ে গেল। এখন বাজে বিকেল চারটে, একদম পুরোপুরি চারটে বাজে। ঘড়ি তো দেখাতে পাচ্ছি না, কারণ ঘড়িতে জমা রয়েছে, তাই টাইম দেখাতে পাচ্ছি না।
ले पुढे
বাবার খুব ভালো দর্শন পেয়েছি, বাবার মাথায় গঙ্গা জল দিয়েছি।
ह्याच्या पुढे चप्पल हम्म ले पुढे.
আপনারা এই যে দোকান আছে, এই মন্দিরে যাওয়ার আগে দোকান রয়েছে, সেই দোকান থেকে গঙ্গা জল কিনবেন, পুজোর ডালা কিনবেন, সে বাবার মাথায় সেগুলোকে ঢালতে দিচ্ছে, ফুলমালা, সেগুলো আপনারা দিতে পারবেন।
आता उलटे ह्याच्याने जावं लागते आपल्याला. गेलो तर
আর মোবাইল কিন্তু জমা নিল না, মোবাইল ছিলই। আর ওই একটু আধটু আর কি ভিডিও করা হলো। বাবার গর্ভগৃহে ভিডিও করিনি, কারণ তাহলে মন দিয়ে জল ঢালতে পারতাম না, তাই গর্ভগৃহের আর ভিডিও করিনি। শুধুমাত্র বেল্ট সবাই খুলে এসেছিল, বেল্টটা চামড়ার বেল্ট নিয়ে যাওয়া যাবে না, বা এরকম ডিজিটাল ঘড়িও ঘড়ি নিয়ে আসিনি, এগুলো আমাদের ড্রাইভার দাদা বলে দিয়েছিলেন, তাই আমরা সেগুলো গাড়িতেই রেখে এসেছি। আর তাছাড়া পার্স, মোবাইল সবই কিন্তু অ্যালাউ আছে, কিছু জমা রাখতে হয়নি। এখন চলে এসেছি ভদ্রা মারুতি মন্দিরে, মানে এটা হনুমানজির মন্দির, তো হনুমানজিকে দর্শন করে যাই। হচ্ছে মন্দির চত্বর, এই যে মন্দির। প্রসাদ মন্দির থেকে বেরিয়ে আসলাম, হনুমানজির bhadra maruti mandir বেরিয়ে আসলাম, তার পাশেই রয়েছে শনিদেবের মন্দির। এখন বাজে বিকেল পৌনে ছটা, তো তোমাদের টাইমটা দেখিয়ে দিলাম। আর এখন আমি এসেছি বিবি মকবরাতে। এটা নাকি মিনি তাজমহল, যেটা ঔরঙ্গজেব তার স্ত্রীর জন্য বানিয়েছিলেন। তো চলুন বন্ধুরা, এটা গিয়ে দেখে আসি। আর এইটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। এখানে গিয়ে টিকিট কাটতে হবে, অনেকটা বেশ দূর হেঁটে যেতে হবে। তো আমাদের লোক ওখানে টিকিট কাটতে গেছে, টিকিট কেটে নিয়ে আসুক, কত টিকিট সেটা আপনাদের বলে দিচ্ছি। bibi ka Maqbara প্রবেশ মূল্য হলো পঁচিশ টাকা। দেখুন কয়েনের মতো দেখতে, ওই যে টিকিট ঘর, ওখান থেকে টিকিট কাটা হলো, এই হচ্ছে পঁচিশ টাকার টিকিট। দেখুন বাচ্চারা স্কুল থেকে এসেছে, ওদেরকে এরকম এখানে বসিয়ে রেখেছে এক জায়গায়, ওরা সব দেখতে এসেছে।
মিনি তাজমহল। এখানে দেখুন লেখা আছে ক্যামেরা টিকিট পঁচিশ টাকা। এই পিল্লায় একদম বড় বড় এরকম গেট রয়েছে লোহার দুটো, ঠিক আছে। এই যে এই হচ্ছে এন্ট্রি। এক্সকিউজ মি, এখানে স্ক্যান করছে,
চলো চলো,
দিয়া ইসলিয়ে দেখ দিখায়া। তো ওখানে টিকিটটা স্ক্যান করে নিল। এই হচ্ছে তাজমহলের সামনে ঢুকতে। তো তাজমহলের সামনে যে যেরকম জলাশয় থাকে সেই রকমই এখানে রয়েছে, এখানে ফোয়ারা রয়েছে। আর আমি দেখতে পাচ্ছি ওখানে সামনেও কিন্তু যেরকম জলাশয় থাকে না সেই রকমই রয়েছে। চলুন সামনে এগিয়ে যাই, দেখবো। আর ওই দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, পুরো এই পাশ থেকে পাহাড়টা রয়েছে, এইদিকেও পাহাড় রয়েছে। তাজমহলের সামনে যেমন এরকম বসার জায়গা থাকে, এখানে ছবি তোলে, এখানেও তাই রয়েছে। তাজমহল যেতে এরকম যে গাছ থাকে, ঝাউ গাছ থাকে, সেটাও আছে। আর এখানেও ফোয়ারা নিশ্চয়ই ছিল, এখন আর নেই। এগুলো জলাশয় ঠিক তাজমহল যেমন ঠিক সেই রকমই, সেই জন্য এটাকে মিনি তাজমহল বলা হয়ে থাকে। এবার ভেতরে ঢুকি, কি আছে দেখি। এখানেও দেখুন দরজাগুলো এই লোহার, কাঠের উপর লোহার পা। এই সিঁড়িগুলো দেখুন, এই উপর থেকে নিচের ভিউটা জাস্ট দেখুন। এখানে দেখুন এই সিঁড়ি রয়েছে, কোনো গুপ্ত কোনো জায়গা হবে। এখানে নেট দিয়ে তালা লাগানো রয়েছে, পুরো মার্বেল, এগুলো সব মার্বেলে, মার্বেলের উপর কারুকার্য করা, যেমন তাজমহলে থাকে।
দিকে ঢুকতে দেখুন, দিকে দরজা। এখান থেকে উপরটা উপরটা দেখুন, একদম মানে বিশাল হাইট। সেই
এই যে সমাধিটা দেখছেন, এটি হলো ঔরঙ্গজেবের পত্নী দিলরাস বানু বেগমের সমাধি। পনেরোশো ষাট সালে ঔরঙ্গজেব এই bibi ka Maqbara নির্মাণ করেন।
ঔরঙ্গাবাদ আমাদের এবারের মতো ঘোরা হয়ে গেল। তো এবার আমাদের ট্রেন আছে রাত্রি আটটা সাড়ে আটটার দিকে, আমি টাইমটা এক্স্যাক্টলি ভুলে গেলাম। তো সেই ট্রেনে করে আমরা যাব পুনে, আর একদম আমাদেরকে স্টেশনে নামিয়ে দেবে, সেই মতোই আমরা গাড়িটা ভাড়া করেছি। তো এখন সোজা চলে যাব স্টেশন।
ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।